গলায় ঢেকুর ও বুক জ্বালাপোড়ার মতো কিছু হলেই gastric ভেবেই দ্রুতই হাতের কাছের ফার্মেসি থেকে গ্যাসের ওষুধ সেবন করেন এমন লোকের সংখ্যা এতই বেশি যে গত এক বছরে দেশে গ্যাস্ট্রিকের ওষুধই বিক্রি হয়েছে ৩,৫০০ কোটি টাকার। এক নাগাড়ে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়ায় প্রতি বছরই কিডনি, হার্ট অ্যাটাক, পাকস্থলীর ক্যান্সার, হাড় ক্ষয়, স্মৃতিভ্রম, জন্ডিস এবং নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে দেশে মৃত্যুর সঙ্গে লড়ছেন লাখ লাখ মানুষ।
বিভিন্ন গ্যাসের ওষুধ খাইছি আর কি, হ্যাঁ। তারপরে খেতে খেতে একটা সময় গ্যাসের একটু বেশি প্রবলেম হয়, হ্যাঁ, বুকের দিক থেকে উপরের দিকে ব্যথা উঠে আসে। বললো যে এটা পপি হয়েছে, gastric পলি, এটি কেটে দিতে হবে।
ডিসপ্ল্যান্ট, তারপর পেন্টোনিক্স, এরকম ওষুধ খাইতাম ফার্মেসি থেকে নিয়ে, কিন্তু পরে দেখি অনেক ব্যথা। ডক্টর বলল যে পাকস্থলীতে ইনফেকশন।
এখন জন্ডিসে 5-6 মাস বাড়তে আছে, কিন্তু কমতে আছে না, বাড়তে আছে।
এই প্রাণঘাতী রোগগুলো যেন না হয় সেই জন্য আমাদের গ্যাস্ট্রিকের ওষুধগুলো বাদ দিয়ে আমাদের উচিত প্রাকৃতিক ওষুধ সেবন করা, অর্থাৎ প্রাকৃতিক ভেষজের কাছে আসা। সো এই ক্ষেত্রে যদি আপনারা প্রাকৃতিক ওষুধ সেবন করেন, এই প্রাকৃতিক ভেষজের ভেতরে থাকা রস এবং গ্লুকোজ আমাদের রক্তের সাথে মিশে যায়, ফলে ব্লাড সার্কুলেশনটা নর্মাল থাকে। আর রক্ত চলাচল নর্মাল থাকলে কি হয়, আমাদের যে এই যে উচ্চ রক্তচাপ, হার্টের রোগ, কিডনি, লিভারের সমস্যা, এগুলো থেকে আমরা মুক্তি পাই। এবং এই ভেষজ ওষুধগুলোতে থাকা এই গ্লুকোজ এবং রস যখন আমাদের রক্তের সাথে মিশে যায় তখন কি হয়, তখন আমাদের পেটের ভিতরে থাকা যে এক্সট্রা হাইড্রোক্লোরিক অ্যাসিড, অর্থাৎ যে গ্যাস্ট্রিকের যে অ্যাসিডটা, সেটাকে বের করে দিচ্ছে, রাইট? সহজ হিসাব। পাশাপাশি এই উপকারী গ্লুকোজগুলো যেহেতু আমাদের রক্তের সাথে মিশে যায়, ফলে হৃদরোগ হওয়ার, যেমন হার্টের বিভিন্ন অসুখ, কিডনি, লিভার ইত্যাদি অনেক সুরক্ষিত থাকে এবং আরও স্ট্রং হয়। বিশেষজ্ঞদের পরামর্শ হলো ঔষধ ছাড়া প্রাকৃতিক উপায় গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করা। তাই ওষুধ ছাড়া প্রাকৃতিক উপায় কিভাবে গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করা যায় সেটা নিয়ে কাজ করছে Nature Life পরিবার। আমাদের আছেন অভিজ্ঞ ডক্টর, যিনি DUMSA certificate প্রাপ্ত ন্যাচারাল মেডিকেল স্পেশালিস্ট। সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত প্রাকৃতিক ভেষজ উপাদানে তৈরি নেচার লাইফের রেমেডি হলো ক্লিন gastric এবং শিফামিনা, যা gastric এবং কোষ্ঠকাঠিন্য সমাধানে খুবই কার্যকরী। আমাদের এই দুটি রেমেডি সায়েন্স ল্যাব টেস্টকৃত, ফলে এটি সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই যাদের পুরাতন গ্যাস্ট্রিকের কারণে বুকে পিঠে ব্যথা করে, বুক জ্বালাপোড়া করে, খাবারে অরুচি, আলসার, বদহজম ইত্যাদি সমস্যা আছে, তাদের জন্য ক্লিন gastric গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। এটি সেবনের পর এর গ্লুকোজগুলো দ্রুত পেটের গ্যাস বের করে প্রশান্তি নিয়ে আসবে। পাশাপাশি যাদের পেট ফাঁপা, পাইলস জনিত সমস্যা, মলদ্বারে ব্যথাজনিত সমস্যা আছে, তারা কিন্তু ইজিলি শেফামিনা সেবন করতে পারে। এটা আপনার বড় বড় সমস্যার সমাধানে কার্যকরী ভূমিকা পালন করবে। আমাদের স্পেশাল দুটি রেমেডি ইউজ করার ফলে আপনারা 3 থেকে 7 কার্যদিবসের মধ্যেই ফলাফল পেতে শুরু করবেন। আমাদের স্পেশাল দুটি প্রোডাক্ট ব্যবহারের ফলে অসংখ্য মানুষ উপকৃত হয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন সিদ্ধান্ত আপনার, সারা জীবন এই কিডনি রোগ, এই লিভার জনিত সমস্যা, হার্টের সমস্যা নিয়ে ভুগবেন, নাকি এই প্রাকৃতিক উপাদানগুলো ব্যবহার করে আপনার গ্যাস্ট্রিকের স্থায়ীভাবে সমস্যার সমাধান করবেন এবং নিজের শরীরকে সুস্থ রাখবেন। তাই দেরি না করে ফ্রি ডেলিভারি পেতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আমাদের প্রোডাক্টটি যত্ন সহকারে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। প্রোডাক্টটি হাতে পেয়ে যাচাই বাছাই করে চেক করে মূল্য পরিশোধ করবে। তাই ওষুধকে না বলুন, প্রাকৃতিক উপায়ে গ্যাস্ট্রিকের সমস্যা দূর করুন।